হরে কৃষ্ণ, আমি আবারও একটি নতুন ব্লগের সঙ্গে আপনাদের সঙ্গে দেখা করলাম। তো চলুন ব্লগটা শুরু করা যাক। এখানে বৃন্দাবনে শ্রী শ্রী রাধা গোপীনাথজিউর মন্দিরে আমরা প্রবেশ যখন করেছিলাম, ঠিক সেই সময় বাবার সঙ্গে সাক্ষাৎ করার জন্য বাবারই একজন ভক্ত কীর্তন শোনেন, উনি খুব ভালোবাসেন, তো দেখা করার ইচ্ছে ছিল। তো বৃন্দাবনে অনেক ভক্তই এমন রয়েছেন যে বাবার সঙ্গে বৃন্দাবনে সাক্ষাৎ করেছেন। তো এখানেই দেখুন সেরকমই একজন ভক্ত বাবার সঙ্গে সাক্ষাৎ করছেন এবং একই সাথেই মন্দিরটা দর্শন হয়ে গেল। আর রাধা গোপীনাথজিউর মন্দিরে আমরা সমস্ত ভক্তরা মিলে কিন্তু দর্শন করতে গিয়েছিলাম। আমাদের বৃন্দাবনে দর্শনের প্রায় শুরু হয়েছে, এখনও মিডিল পজিশনেও যায়নি, এইমাত্র শুরু হয়েছে আমাদের দর্শন করা। তো আমরা শুরু করেছি মন্দির দর্শন করা। আর এখানে আমাদের গাইড হিসেবে রয়েছে আমাদের মধু কাকু। তো উনি বলছেন, বিস্তারিতভাবে বলছেন, আর আরও বিস্তারভাবে বাবা সন্ধ্যেতে হরিকথা বলবেন, যেটা আমরা বুঝতে পারছি না, তো সেগুলো আমাদের সন্ধ্যেতে বুঝিয়ে দেবেন। তো এই মুহূর্তে আপনারা দর্শন করুন বৃন্দাবনের রাধা গোপীনাথজিউর মন্দির, আর তার সঙ্গে আরও কি কি দর্শন করছি সেগুলোও আপনারা দর্শন করতে থাকুন। হরে কৃষ্ণ। তো এই জায়গাটা দেখে কি আপনারা কিছু বুঝতে পারছেন? অবশ্যই পেরেছেন, কারণ বৃন্দাবনের এই জায়গাটা সবারই চেনা। কেশিঘাটের যমুনা নদীতে আমরা সবাই গিয়েছিলাম। তো যমুনাতে গিয়ে বিহার করেছিলাম আমরা। এই নৌকাগুলো সাজানো রয়েছে, কি ভালো লাগছে দেখতে। আগের বছর এসেছিলাম, শুধু দেখেই চলে গিয়েছিলাম, আর এবছর বসে দেখে নিলাম। আর সঙ্গে গুরুদেব, এমন যদি কাণ্ডারি থাকে কার না ভালো লাগে এই তরি পার হতে। তো সেই জন্য আমরা তরিতে গুরুদেবের সঙ্গে উঠে পড়লাম এবং একসঙ্গে সবাই মিলে আমরা কিন্তু এই নদীতে বিচরণ করলাম। আর সঙ্গে কত পাখিকে দেখলাম। তারপর এই যমুনার এপারে যেমন আমাদের কেশিঘাট রয়েছে, ওপারে তেমনি অনেক কি বলবো সর্ষে ফুলের গাছ রয়েছে। ওপারেও অনেক মানুষ যাচ্ছেন ছবি তুলতে, ছবি তুলছেন। আর আমরা সমস্ত ভক্ত মিলে কিন্তু কীর্তন সহযোগে আমরা কিন্তু রয়েছি। দেখুন এখনও আমাদের শুরু হয়নি তরণী পার হওয়া, তরণীটা শুরু হবে এই মাত্র। তো আপনারা কিন্তু একসঙ্গে দেখতে থাকুন।
আরে না হইছে।
ভব নদী পার হতে কারি ডাকবি মন রে, কারি ডাকবি মন। ভব নদী পার হতে কারি ডাকবি মন রে, কারি ডাকবি মন। যার কৃপাতে ফিরে যাবি, যার কৃপাতে ফিরে যাবি মধুর বৃন্দাবন রে, কারি ডাকবি মন রে, কারি ডাকবি মন। কোথা হতে কোথায় এলি, কোথা আবার যাবি চলে। কোথা হতে কোথায় এলি, কোথা আবার যাবি চলে। শ্রী গুরু চরণ তোরে, শ্রী গুরু চরণ তোরে, ভব নদী দিতে পারি, কারি ডাকবি মন রে, কারি ডাকবি মন। সে জগৎ গুরু হয়ে গুরু হলেন কান্ডারি, জগৎ গুরু হয়ে গুরু হলেন কান্ডারি। তার কৃপাতে চলবে তোরে, তার কৃপাতে চলবে তোরে, তারে করু স্মরণ। কারি ডাকবি মনে রে, কারি ডাকবি মন ভব নদী পার হতে, কারে ডাকবি মন রে, কারে ডাকবি মন। যমুনা নদী দর্শন করে তারপর আমরা চলে গেলাম নিধুবনে। আপনারা এখন যেটি দর্শন করছেন এটা হচ্ছে বৃন্দাবনের সেই পরিচিত জায়গা, সেটা হচ্ছে নিধুবন। যেই নিধুবন রাধাকৃষ্ণ ও গোপীদের সবচেয়ে বিশিষ্ট স্থান হিসেবে বিবেচিত হয়। ভক্তদের মধ্যে একটি সাধারণ বিশ্বাস আছে যে এই নিধুবন আজও রাধা ও কৃষ্ণের রাসলীলার সাক্ষী। আর তাই বনের পবিত্রতা রক্ষা করার জন্য রাতে নিধুবন ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেওয়া হয়, এমনই কিন্তু কথা রয়েছে। রাতে ব্যারিকেড দিয়ে বন্ধ করে রাখা হয়, তারও একটি কারণ রয়েছে। বাবার কাছ থেকে শুনেছিলাম এই নিধুবনে যদি কেউ লুকিয়ে থাকে এই লীলাটি দর্শন করার জন্য, যে আদেও যেসব ভাগবত বেত্তারা বলে থাকেন যে নিধুবনে এখনও ওনারা বিহার করেন, সেটা দেখার জন্য যদি আপনি লুকিয়ে থাকেন তো সেক্ষেত্রে পরের দিন সকালে লক্ষ্য করা যায় যে হয় সে চোখে দেখতে পায় না, না হলে সে বলতে পারে না, না হলে কিন্তু প্রাণী থাকে না, মানে মারা যায়। তো এই ব্যাপারগুলো থেকেই যায়। তো সেই জন্য কিন্তু এটা রাতে একদম ব্যারিকেড দিয়ে বন্ধ করে রাখা হয়। আর নিধুবনে আরও একটি জিনিস আমি খেয়াল করলাম, অসংখ্য তুলসী গাছ, যেগুলো উচ্চতায় অনেকটা ছোট, কিন্তু দেখুন জোড়ায় জোড়ায় পাওয়া যায়। আর এগুলো না একে অপরের সাথে এই গাছগুলো জড়িয়ে রয়েছে। তুলসী গাছের পাশাপাশি প্রাঙ্গণী মহল নামে একটি মন্দিরও রয়েছে, যা সম্পর্কে বিশ্বাস করা হয় যে রাধা ও কৃষ্ণ ক্লান্তিকর নৃত্যের পরে তাদের রাত অতিবাহিত করেন। প্রাঙ্গণের মধ্যে যে বাঁশিচুরি রাধারানী মন্দির নামে আরেকটি মন্দির রয়েছে, এটি স্বামী হরিদাসকে উৎসর্গ করা হয়। একটি মন্দির যিনি বাঁকে বিহারী মূর্তি তৈরি করেছিলেন, রাসলীলাস্থলী যেখানে নৃত্য পরিবেশিত হয় এবং ললিতাকুণ্ড যা কৃষ্ণ নিজেই তৈরি করেছিলেন বলে বিশ্বাস করা হয়। যখন গোপবালকেরা তাদের ক্লান্তিকর নৃত্যের মধ্যে জল চেয়েছিলেন তখনই এই কুণ্ডটি খোলা হয়েছিল। তো সেটাও আমি আপনাদের লাস্টে দর্শন করাবো। আর কতটা পরিমাণ ভিড় ঠেলে আমরা এই নিধুবন দর্শন করছি সেটা আপনারা শুধু লক্ষ্য করুন। এটা কিন্তু ভাবছিলাম না, হয়তো ভেবেছিলাম শীতকাল, তাহলে ভক্তদের সংখ্যা কম হবে, কিন্তু ভক্তের সংখ্যা এতটাই বেশি যে বাচ্চাদেরকে নিতে পারছি না। এতটাই সংখ্যা বাচ্চাদের কষ্ট হচ্ছে, এতটা ভিড়। তো ওই ভিড়ের মধ্যে কোনো কোনো ভক্ত তো চোখের জল ফেলে চলে গেছে, কোনো কোনো ভক্ত তো গাছটা ছুঁয়ে ধরে থাকতে তো তারই মধ্যে কিন্তু কোনো কোনো ভক্ত অনেকটা আসন নিয়ে বসে আছে। তেনারা তাদের দর্শনে চোখ দিয়ে দর্শন করছে, আমরা সেই চোখ দিয়ে দর্শন করছি না। তো আপনারা দেখুন কত সুন্দরভাবে আমরা রয়েছি। তো যাই হোক, ভিড় তো হবে, তো সমস্ত ভক্তদের আশা দর্শন করব, আমাদেরও আশা যে আমরা দর্শন করব, অনেক দেরি হয়ে গেলে হবে। তো একসঙ্গে আমরা প্রবেশ করেছি নিধুবন দেখার জন্য, কিন্তু যখন বেরিয়েছি তখন আলাদা আলাদা করে বেরিয়েছি, কারণ একসঙ্গে দেখা হয়নি। আর বিশেষ করে যেখানে হরিদাসের যে জায়গাটি রয়েছে সেই জায়গায় তো হাত দিতেই পারা যায় না, তাই জন্য চলে আসতে হয়েছে। তো এইরকমই একটা অবস্থাতে আমরা এই নিধুবন দর্শন করেছি। আর ওখান থেকে আবার আমরা প্রসাদী চুড়ি, কুমকুম আর হচ্ছে মেহেন্দি আমরা পেয়েছি। ওখানে 100 টাকা করে দিয়ে আমরা কিন্তু প্রসাদী চুড়ি, মেহেন্দি এবং ওখানে কাউকে কাউকে ওড়নাও দিয়ে থাকে, তো সেক্ষেত্রে একটু পয়সা বেশি লাগে, কিন্তু ওখানে প্রসাদই দিয়ে থাকে। তো যাই হোক, নিধুবনের বিস্তারিত লীলা আপনারা বাবার বদন থেকে শুনে নিতে পারেন, বাবা কিন্তু খুব সুন্দর বলেছে। আমি যতটা বুঝি বা যতটা শুনেছি আমি ততটাই বললাম। আর বেশি কথা আমার মুখ থেকে শুনতে আপনাদের ভালো লাগবে না, কারণ বাবা এটা বিস্তারিতভাবে সুন্দরভাবে বলেন, তো সেক্ষেত্রে বাবার বদন থেকে শোনাটাই শ্রেয় হবে। তো আমি যেহেতু ভিডিও আপনাদের দর্শন করাচ্ছি, তার মধ্যে যদি কি দর্শন করাচ্ছি সেটা না বলি, তাহলে ভিডিও দেখে অনেকেই নিধুবন সম্পর্কে অনেক কিছুই জানেন না, বা এটা যে নিধুবন সেটাই বুঝতে পারবেন না, তো সেই জন্য আমার বলে দেওয়া। আর এখানে আমি আপনাদের কুণ্ডটা দেখাবো বলেছিলাম, তো এই হচ্ছে সেই কুণ্ড। এখানে দেখুন কুণ্ডটা একদম পরিষ্কারভাবে কিন্তু আমি দেখাচ্ছি। এখানে দেখুন কুণ্ডটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো এই নিধুবনের আরও সুন্দর সুন্দর লীলা রয়েছে। নিধুবন যে কতটা প্রিয় রাধাকৃষ্ণের সে আর বলার বিষয় নয়। আর এখানের এক একটি গাছ কত তপস্যার ফলে, কত সাধনার ফলে এখানে জন্ম নিয়েছে সেও বলা বাহুল্য। তো সেই জন্য এখানে শুধুমাত্র নিধুবনের একটি গাছকে স্পর্শ করে প্রণাম চেয়ে শুধু ভক্তি নিবেদন করলেই যথেষ্ট। তো এখানের এই যে মাটি কিছুটা যে বেরিয়ে থাকে, সেই সমস্ত ভক্তরা ওই মাটি খুঁড়ে খুঁড়েই নিয়ে চলে যায় বা গাছ একটু ছেঁটে নিয়ে চলে যায়। তো এইভাবেই কিন্তু আমরা নিজেরাই নষ্ট করছি এই জায়গাগুলো। আর যে সমস্ত বৃন্দাবনের ব্রজবাসীগণ এই জায়গাগুলোকে ধরে রেখেছেন, তেনাদের চরণে তো অসংখ্য ধন্যবাদ, অসংখ্য প্রণাম নিবেদন করছি। কারণ কি ওনারা যদি সুরক্ষিত আজকে না রাখতেন, তাহলে আমরা এত সময় পর আমরা দর্শন করতে পারতাম না। তো ওনাদের জন্যই আমরা দর্শন করতে পেরেছি। অনেক জায়গা এমন রয়েছে যেটা ইমলিতলা একটু একটু করে ওটা লুপ্ত হয়ে যাচ্ছে। তো এই জন্যই বলবো যে ব্রজবাসীগণ যেনারা এগুলো ধরে রেখেছেন, তেনাদের চরণে তো আমাদের আগেই শতকোটি প্রণাম নিবেদন করতেই হবে।
যে গোপীনাথ কেবল আলাদা একজন তো কেউ নয়, কৃষ্ণেরই নাম গোপীনাথ, কৃষ্ণেরই নাম মদনমোহন, কৃষ্ণেরই নাম গোবিন্দদেব ইত্যাদি। যত নাম সব এক, এক থেকে বহু।
এখানে ক্ষীর চুরি করেছিল বলে নামটা হয়ে গেছে
ক্ষীরচোরা গোপীনাথ।
এইখানে নামের ওইটাই খেলা।
ভগবানের এরকম নাম বহু, যেমন গোপাল, তাই না? গোপাল, গোপাল এখন ঘরে ঘরে, আর কিসের উপরে? ঢাকায়, যে খাঁচায় খাঁচায়
ঝুড়ি।
এই তো হাজার হাজার গোপাল। কোন গোপাল? সাক্ষী গোপাল কোনটা?
কেন
না, আজও সাক্ষী গোপাল এখানে আছেন, আপনার পাশেও আছেন, আপনি যা করছেন তারও সাক্ষী হয়ে তিনি আছেন।
কাশি।
বৃন্দাবনের সাক্ষী গোপাল যদি পুরীধাম চলে যায়, আমরা যে বৃন্দাবনে আসছি আমাদের সাক্ষী কে?
বৃন্দা দেবী।
হ্যাঁ, বৃন্দাদেবী আর গোপাল নেই তাহলে?